আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে এম এম এস মানবিক সাহায্য সংস্থা থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা তাদের বিডি জবসের মাধ্যমে প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা মূলত পিয়ন পদে লোক নেবেন, পিয়ন পদে লোক নেবেন। এখানে তারা ভ্যাকেন্সি কিন্তু বলেছে যে তিরিশ জন ভ্যাকেন্সি, মানে তিরিশ জন লোক নেবেন। আপনাদের আঠারো বছরের নিচে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, অ্যাটলিস্ট আঠারো বছরের হতে হবে, এর উপরে আপনারা আপনারা যে কোনো বয়সে আবেদন করতে পারবেন। লোকেশন তারা বলছে বাংলাদেশের যে কোনো জায়গাতে। সাধারণত এম এম এস একটি ক্ষুদ্র ঋণ পরিচালনা সংস্থা, তো এরা এদের এদের শাখা ওভারঅল পুরো বাংলাদেশই আছে। অতএব সেই হিসাবে আপনার কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গাতেই মানে লোকেশন দেয়া হতে পারে বা যে কোনো জায়গাতে আপনার কর্মসংস্থান দেয়া হতে পারে। স্যালারি এখানে কিন্তু তারা দশ হাজার টাকা থেকে তেরো হাজার আটশো টাকা মান্থলি স্যালারি নির্ধারণ করেছে। এখানে কিন্তু আপনি এসএসসি এবং এইচএসসি পাশেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে যে এডিশনাল রিকোয়ারমেন্ট, আপনার কিন্তু বয়স অ্যাটলিস্ট আঠারো বছর হতে হবে এবং আপনার ট্রেনিং পিরিয়ড কিন্তু ছয় মাস এবং এবং কর্মক্ষেত্রে কিন্তু দক্ষতার ভিত্তিতে আপনার আপনার মানে যে শিক্ষাগত যোগ্যতা এটা কিন্তু আসলে হ্রাস বা বৃদ্ধি হতে পারে। দেখা যায় সাধারণত আপনি হয়তো বা কোথাও অফিস সহকারী হিসেবে বা পিয়ন হিসেবে কাজ করেছেন, কিন্তু আপনার এইট পাসে আছেন, এইট পাস আপনি পাস করেছেন, তাহলেও কিন্তু হয়তো বা আপনি এখানে আবেদন করবেন। সংস্থা যে কোনো কর্ম এলাকায় কাজ করতে আপনাকে কিন্তু অবশ্যই আগ্রহী হতে হবে। যোগদানের সময় মা বাবা, আপন ভাই বোন, নিকটতম আত্মীয় আত্মীয় দুইজন জামিনদার হিসাবে নিশ্চয়তা প্রদান করতে হবে। সংস্থার প্রয়োজনে সংশ্লিষ্ট যে কোনো কর্ম এলাকায় আপনাকে বদলি করা হতে পারা হতে পারে। বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই উল্লেখ করতে হবে, মাথায় রাখতে হবে। এবং আপনার উপর রেসপন্সিবিলিটি হলো কি সংস্থার নিয়ম অনুযায়ী উক্ত পদে দায়িত্ব পালন করা এবং পাশাপাশি যে যেই সুযোগ সুবিধাগুলো আপনাদের এখানে দেয়া হয়েছে, এ ধরনের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান কোম্পানিগুলো কিন্তু সাধারণত আপনাকে ভালো ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে এনজিওগুলাতে। যেমন উইকলি আপনি দুইটা হলিডে পাবেন এবং স্যালারি বোনাস পাবেন, পাশাপাশি আপনি আপনি হ্যাঁ আপনি ফেস্টিভ্যাল বোনাস পাবেন দুইটা, মাসিক বেতন তারা দশ হাজার টাকা থেকে তেরো হাজার টাকা নির্ধারণ করেছে। পাশাপাশি আপনি উৎসব ভাতা, মোবাইল বিল বা এবং বাৎসরিক বেতন বৃদ্ধি পাবেন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, নিরাপত্তা, কর্মী নিরাপত্তা তহবিল, চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনাজনিত বিবন এবং বীমা সুবিধা নেয়, আর্থিক সহায়তা, সন্তানদের জন্য শিক্ষা বৃত্তি, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কিন্তু তারা এখানে দিয়ে থাকে।
আপনার অফি আপনার কাজের স্থান হবে অফিসে এবং এটি একটি ফুল টাইম জব এবং অনলি মেল মানে আপনার পুরুষ যারা আছেন তারাই এখানে কিন্তু আবেদন করতে পারবেন। জব লোকেশন বাংলাদেশের যে কোনো জায়গাতেই কিন্তু আপনার জব লোকেশন দেয়া হতে পারে এবং আপনাকে আবেদন করার প্রসেসটা কিন্তু আপনাকে অবশ্যই বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে কিন্তু তারা অন্য কোনো মাধ্যমে আবেদন করার আপনার প্রসেস নেই, শুধুমাত্র ইমেইলের মাধ্যমে সাধারণত অনেক জায়গায় থেকে থাকে। তবে এখানে কিন্তু আপনাকে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। তবে বিডি জবসের মাধ্যমে আবেদন করার পূর্বে আপনি কিন্তু অবশ্যই আপনার বিডি জবসের সিভিটাকে একটু ভালো করে জ্বালাই করে নেবেন এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন হলো তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। অতএব আপনারা যারা আবেদন করবেন বা আবেদন করতে আগ্রহী তারা তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের ভিতরে কিন্তু আপনারা আবেদন করবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।